যাওড়া ঘর করা লাগলো হঠাৎ করে নষ্ট হলো কেন রে ভাই এই সরকারের উপদেষ্টাদেরকে আমরা দায়িত্ব দিয়েছিলাম সংস্কারের রোডম্যাপ দিলে বিহারের রোডম্যাপ দিলে নির্মাণের রোডম্যাপ দিলে এখনো পর্যন্ত সরকার কি করতে চায় কবে বিচার হবে কবে নির্মাণ হবে কবে রাষ্ট্রের সংস্কার হবে এখনো পর্যন্ত তার পরিকল্পনা প্রকাশ করতে পারে নাই রাজনৈতিক দলগুলোর সাথে জুলাই শক্তির সাথে তা সরকার পরিচালনা করতে গিয়েছিল আর আমরা দেখলাম তাদের ব্যর্থতা দেখা পরে আমরা দেখেছি আওয়ামী যোগদান করেছে আওয়ামী লীগ করেছে তারা হয়ে গেছে স্বাধীনতা সপক্ষের শক্তি এই চব্বিশের পরে আমরা দেখছি যারা নতুন বন্দোবস্তের নামে একটি দলের সাথে যুক্ত হয়নি তারা জলের শক্তি হতে পারে নাই বিজ্ঞান জানাই এইখানে যারা আছে সামনে পিছনে মানছে এই প্রত্যেকের অবদান রয়েছে সরকার সেই অবদান স্বীকার করে নাই সরকার যদি আমাদের এই অবদান স্বীকার করত সবাইকে নিয়ে সরকার গ্রহণ করত তাহলে এই অনেক কারণে দেখতে হয় না সরকারের বয়স এখন দশ মাস এই দশ মাসে সরকারের অর্জন কি গণহত্যার সরকার কি কি করছে রাষ্ট্র সংস্কার কি কি করছে নতুন বাংলাদেশ বিনির্মাণে কি কি করছে তার জবাব দিতে আমরা চাইতে পারে না এখন যখন সমালোচনা করা হয়

নিতে হবে একটি জাতীয় সরকার যদি গঠন করত তার আজকে এই সংকট সমস্যা এই অনেক হয় না আমরা যখন দেখি উপদেশের পক্ষ থেকে অনেক এবং নয় রাজ্যের রক্ত হয় তখন কি কোন থাকতে পারে আন্দোলন তখন কোনো ঐক্য থাকতে পারে না আমি বক্তব্য শেষ করবো তার আগে সরকারকে বলবো যদি GLOBALS টা বিচার রাষ্ট্র সংস্কার করতে যান জাতিকে আরো স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা দিকে যান তাহলে সবার আগে যেটি দরকার এই উপদেষ্টা পরিষদ সংস্কার উপদেষ্টা পরিষদ পরিবর্তন না করলে কোনভাবেই নতুন রাষ্ট্র નિર્মাণ করা যাবে না এখানে আশঙ্কা আতঙ্ক লোক রয়েছে অনেক মারাত্মক মান রয়েছে তারা ইতিমধ্যে রাষ্ট্রের সমস্ত শক্তির সাথে অনেক প্রতিবাদন সৃষ্টি করেছে। এই ভাবে বন্ধন দাস্টে চলতে পারে না সরকারকে বন্ধ সবাইকে ডাকেন আলোচনা করেন আলোচনা নেতৃত্বে রাজনৈতিক প্রকাশ করেন সরকারের মুহূর্তে কে আজকে মিষ্টি দৃষ্টি কথা হচ্ছে আজকে মানবিক অভিযান নিয়ে চক্কান্ত চলছে

দেশের পাশে বিশ্বের সাথে মেট্রো টিভি